আজকে এই সরকার তার পাঁচই আগস্টের পরে আগস্ট সুপ্রিম কোর্টে সরকার গঠনের পরে সুপ্রিম করার মাধ্যমে ক্রেডিট নিতে চাই বলতে চাই দেশের সর্বোচ্চ আদালতের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ফসিস মুক্ত হয়েছে সরকারের কাছে একটা প্রশ্ন এই ফেসিসের সরু আপনাদের নিশ্চয় মনে আছে বিগত সরকারের সময় এই বিচারকরা তাদের বিচারের দায়িত্ব পাওয়ার নিজেদেরকে যখন শতবদ্ধ ঘোষণা করেছিল আমরা তখন জাতীয়তাবাদী আইনজীবী ফেরা নেয়ের নেতৃবৃন্দ আমরা তার প্রতিবাদ করেছি দিনের পর দিন মিশন করেছি সমাবেশ করেছি বিক্ষোভ করেছি দোকান্তরে আপনারা ধরেন নগদ কামাল নারীরিক কামরুল ইসলাম সদর ভুল কর্তুস কামাল আব্দুল জাব্বার ভূয়া ভাইনা হাসিন মন্দির এবং মাহাউর রহমান খানের বিরুদ্ধে কন্টেম পুলিশন দায়ের করা হয়েছিল আপনারা জানেন যে প্রশাস্টের বিরুদ্ধে আজকে আমরা কথা বলছি সেজন্য সেই সময় আমাদের অনেকেই তাদের কাছে করে নতুন আমাদের ধন্যবাদ বলা হয়েছিল আমাকে এই কোর্টে বাধ্য করার চেষ্টা করা হয়েছে আত্মসমর্পণ করে ক্ষমা চাই মত চাই আমরা বলেছি তৎকালীন প্রচেষ্টার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে এই মুহূর্তে যদি আমরা আমাদের

অত্যন্ত সিম্পল প্রশ্ন যে কন্ডিশনে যে কারণে আপিল বিভাগে ফেসিল মুক্ত হয়েছে বলে আপনারা দাবি করেন একই কারণে হাইকোর্টের প্রত্যেকটা ফ্যাসিস্টের হবে আর একটা বক্তব্য দিয়ে শেষ করবো বন্ধুরা যুক্তির বাইরে ফ্যাসিল্ডের প্রত করতে গিয়ে আমদানি বেরোয়ের ফ্যাসিস্টা হয় সেটা খেয়াল রাখতে হবে এক দুই নম্বর পাঁচই আগস্টে ছাত্রদের জনতার বিপ্লব আমাদের ছাত্র রাজনৈতিক বিপ্লবের পরে নতুন বাংলাদেশে আবার জন্য আমরাকে অতি সুশীল না হয়ে যায় এই দুইটা বিষয় আমাদেরকে মাথার মধ্যে রেখে আগামী দিনের রাজনীতি এবং আগামী দিনের রাজনীতি গতি প্রগতি আমাদেরকে নির্ধারণ করতে হবে আইন কর্মকর্তা যারা আছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই অভিজ্ঞতা থেকে বলতে চাই যে মুহূর্তে যখন আমরা কোনো কারণে পদে চলে যাই আমাদের নানা রকম হিসাব ইকুয়েশন আছে বন্ধুদেরকে একটা কথা বলতে চাই কোন ইকুয়েশনে কাজ করে না এই সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি নির্বাচনে যত বেশি রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছি তত তার থেকে বেশি ভোট পেয়েছি সুতরাং আমরা সুশীল সাদা কেউ চেষ্টা করবেন না আমাদের সংবিধানে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি এবং বাংলাদেশ বার কাউন্সিলে প্রত্যেকটা আইনজীবী এক অফিসে জয়েন করলে আপনারা সুপ্রিম কোর্টে নির্বাচন করতে পারেন আপনারা ভোট দিতে পারেন তার যদি হয় তাহলে যারা পাঁচই আগস্টে আমাদের দেখ আমাদের প্রতীক্ষা আমাদের আজকে একটা করে চিন্তা করেন পাঁচই আগস্টের পরিবর্তন না হলে এই সাতজন আইনজীবী পরিণত বাংলাদেশে কি হতে পারেন কি করতে নিশ্চয় বুঝতে পারে কারণ মামলার পরবর্তী তারিখ ছিল এগারো আগস্ট সেদিন রায় সেটা তিনি মনে রেখে গা বাচ্চা চলবে না কথা তথাকথিত শুশী হয়ে বিভিন্ন বান্ধব বান্ধব এই সমস্ত বিভিন্ন করে হাত দেন হাতেন চলেন এগুলো করেন না বার করে রাখা হবে তারা লেখেন একজনের চলেন করেন একজনের বুঝলেন পারলে এই ফসি তার বিরুদ্ধে করে অসংখ্য ধন্যবাদ